আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। আজকাল ফেসবুকটা খুললেই অনেক আপুরা দেখি মজা করে বলে, আইসা পড়লাম আজিরা পেঁচাল পারতে। তো আমি ওই আপুদেরকে কপি করে আমিও আইসা পড়লাম একটু আজিরা গল্প করতে। আজকের আজিরা গল্প কি? আজিরা গল্প হলো, আর নারী, বিজ্ঞানে নারী আছে, ইসলামে কোনো নারী নেই। এখন বলবেন, আপনি কি বলতেছেন না উল্টাপাল্টা আবল তাবল, বিজ্ঞানে নারী আছে, ইসলামে নারী নেই। বিজ্ঞান কি আর ইসলাম কি আপনি জানেন না? বুঝা কথা কইতে আইছেন। জানি না ভাই, ক্ষমা করে দিয়েন, কারণ অশিক্ষিত মানুষ, এত কিছু রিসার্চ টিসার্চ করে বলি না, যেটা মনে আসে ওইটাই বইলা ফেলি। এই ভুল তো অবশ্যই হবে, কারণ মনের কথা সবসময় ভুলেই হয়, বই প্রস্তাবের কথা হয়তো বা ভুল হয় না। যাক, কথা ওইটা না। এখন যে কথা বললাম যে বিজ্ঞানে নারী আছে, ইসলামে নাই, যে ইসলামে নারীদের অধিকার একদম জিরো, নাই বললেই চলে, নাই, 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 একদম নাই। তো আমার প্রশ্ন, সৃষ্টিকর্তা আদম হাওয়া যে সৃষ্টি করছে, আদম আর হাওয়া, কেন হাওয়াকে পাঠাইলো? খালি আদমরেই পাঠাইতো, আদমরাই এই দেশ পরিচালনা করতো, আদমরাই আবাদ করতো, আদমরাই সবকিছু করতো। সাথে সাথে আবার হাওয়ারে কেন পাঠাইলো? তা হাওয়ারে যখন পাঠাইলই, তাহলে হাওয়ার নিরাপত্তা কেন দিল না? হাওয়াকে যখন পাঠাইলো, তাহলে ওই হাওয়ার জীবনে কেন এত পাপ গুনাহ, এত কিছু সবকিছু দিয়ে দিল? এখন দেখেন যেই কথা যে অনেক নারী বোনরা আছে যে তারা হাই এডুকেটেড, ইসলামিক বক্তা, ইসলামের সম্পর্কে অনেক কিছু জানে, অনেক কিছু বুঝে, অনেক কিছু পড়াশোনা করছে তারা এই সম্পর্কে। অথচ ওই বোনদেরকে কখনই কোনো ওয়াজ মাহফিল, কারণ নারীদের জন্য ওয়াজ মাহফিল এগুলো হারাম, সব ওয়াজ মাহফিল যাই আছে সব পুরুষরা করবে। আসলে কি বিষয়টা তাই না কোনো পুরুষ 1 ঘন্টা পর্যন্ত একটা নারীকে সহ্য করতে পারবে না? একটা নারীর কথা 1 ঘন্টা পর্যন্ত সে বসে বসে শুনবে, ওই ধৈর্য, ওই ক্ষমতা, ওই কোনো পুরুষের মধ্যে মনে হয় আল্লাহ দেয় নাই। এখন আমি জানি না, না এটা আসলেই ক্লিয়ার ইসলামে আছে যে কোনো নারী ওয়াজ মাহফিল করতে পারবে না, কোনো নারী ইসলামিক দাওয়াত দিতে পারবে না, কোনো নারী এই করতে পারবে না, সেই করতে পারবে না, কারণ ইসলামে কিছুই নাই। নারী মানে ঘরের ভিতরে চার দেওয়ালের মধ্যে থাকবে, ঘর সংসার করবে, বাচ্চা কাচ্চা জন্ম দিবে, এই সীমাবদ্ধতা। আল্লাহরে ডাকবে, অবভিয়াসলি আল্লাহরে ডাকবে, যেহেতু আল্লাহ সৃষ্টিকর্তা, যেহেতু পাঠাইছে নারীকে আর পুরুষকে, তো আল্লাহ পুরুষ ডাকুক না ডাকুক, বাট নারী আল্লাহকে ডাকবে, এটাই স্বাভাবিক। কারণ নারী ঘরে থাকবে, নারী আল্লাহকে ডাকবে, পুরুষ তো ব্যস্ত থাকে, পুরুষ না ডাকলেও হয়তো বা আল্লাহ মাফ করে দিবে, জানি না, হয়তো বা আল্লাহ মাফ করবে কিনা এটাও জানি না, বাট না ডাকলেও হয়তো বা আল্লাহ মাফ করবে। বাট নারীর জন্য একদম বাধ্যতা, নারীর আল্লাহকে ডাকতেই হবে, নাহলে আল্লাহ নারীকে কখনোই মাফ করবে না ইসলামে। তো দেখেন, এই যে আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশে, কারণ আমি আলহামদুলিল্লাহ ছোটোখাটো কিছু ট্রাভেল করার আমাকে আল্লাহ তৌফিক দিছিল, কিছু দেশ বিদেশে ঘুরছি, তো হয়তো বা ওগুলা একটু গবেষণা করছি। যেহেতু আমি অশিক্ষিত, এত তার রিসার্চ মিসার্চ করতে পারি না, বা যতটুকুই আমি এগুলা একটু ঘাটাঘাটি করছি, যতটুকু বুঝছি, যতটুকুই দেখছি, বাট কোনো দেশে আমি এতটা নারী জাতকে এতটা অবহেলিত দেখি নেই, যতটা অবহেলিত আমাদের বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান। বাংলাদেশে যতটুকু তাও 0% সম্মান যাওয়া আছে, পাকিস্তান তো মোটেও নাই, মানে একদম আরও তলানিতে এই সেক্টরে। আমি অন্য দেশ নিয়ে কথা বলতে চাই না, আমি আমার দেশ নিয়েই বলি, যেহেতু আমার দেশের এখন আপাতত সমস্যা, আমার আপাতত আমার দেশ নিয়ে কথা বলি, অন্য দেশের ব্যাপারে আমার ওইটা নিয়ে এত মাথা ব্যথা না। বা যেহেতু সমাজে চলতে গেলে সব কিছুই চোখ কান খোলা রাখতে হয়, হয়তো কথার মধ্যে দুই একটা চলে আসে, সেজন্য অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। তো আমাদের দেশে একটা নারী ছোটবেলা থেকেই, এই যে যেমন আসিয়া, 8 বছরের মেয়ে, 7 বছরের মেয়ে, 6 বছরের মেয়ে, 4 বছরের মেয়ে অহরহ ভিকটিম হচ্ছে। এটা না যে শুধু নারী, পুরুষও হচ্ছে। বাবা, আমাদের দেশে পুরুষও নিরাপদ না। হ্যাঁ, একটা সেটা স্কুলে বলেন, মাদ্রাসায় বলেন, মসজিদে বলেন, যে কোনো, মানে যেখানে যে যেভাবে পারে অ্যাবিউজ করে, বিশেষ করে বাচ্চাদেরকে। নারীরা হয়তো বা একটু বাইপাস করে কেটে ছেটে আসতে পারে, বাচ্চারা তো আর এত কিছু বুঝে না, তা বাচ্চারা খুব ইজিলি ভিকটিম হয়ে যায়। তো ছোটবেলা থেকে একটা জিনিস শুনে আসছি, সন্ধ্যার পরে, আরে বাবা, মাগরেব কি আর কোনো দেশে হয় না?
মাগরেবের আজান কি আর কোনো দেশে দেয় না? এখন বলবেন আপনি তো ইহুদি দেশে থাকেন, ওই দেশে তো আজান দেয় না। এই যে আমাদের একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে, এই যেখানে যাবি মাগরেবের আজানের আগে কিন্তু ঘরে ফিরবি, পড়তে বসবি। কেন? পড়ার জন্য কি আর সারাদিন কোনো সময় থাকে না? শুধু মাগরেবের আজানের সময় পড়তে বসতে হবে? আরও তো পুরা দিনের 24 ঘন্টা তো আছে। শুধু মাগরেবের আজান দিলে যেখানে যাবি তাড়াতাড়ি আসবি, পড়তে বসবি। অন্য অন্য দেশে মাগরেবের আজানের পরে, যেটা আর কি মাগরেবের আজান মানে তো আমাদের দিনটা শেষ হয়ে গেল, রাত শুরু হইলো, তখন কি করে? সারাদিন কে কি কাজ করছে, কে আর দিনটা কিভাবে গেল, ছেলে মেয়ে ফ্যামিলি সবাই মিলে একটা ফ্যামিলি গ্যাদারিং করে। ওইটা ডাইনিং টেবিল থেকে শুরু হয় গ্যাদারিংটা, যতক্ষণ জাগনা থাকে ততক্ষণ তাদের এই খুনসুটি কথাবার্তা এগুলি চলতে থাকে, এই দুষ্টামি। অনেক ফ্যামিলিদেরকে দেখছি ফ্যামিলি ফ্যামিলি মিলে কার্ড খেলে, টাইম পাস করে, দুষ্টামি করে, অনেক কিছু করে। আর আমাদের ওই মাগরেবের আজানের আগে ঘরে ফেরত আসবি, পড়তে বসবি। এখন কি আদৌ কি তারা পড়তে বসে? ওইটা পড়তে বসে, ওইটা কি বাবা মা চেয়ে কি একবার চেক করে? ওটা তো করে না চেক, তো চেক করে না, কিন্তু দায়িত্বটা ঠিকই দিয়ে দেয়। তো এরকম আমাদের কিছু ওই যে জোর করে চাপায়া দেওয়া, জোর করে বোঝা একটা মাথায় উঠাই দিলাম, জোর করে একজনকে একটা কিছু জাস্টিফাই করলাম না, ওটা কোনো কিছু যাচাই বাছাই না করে, হ্যাঁ তুমি এই কাজটা করছো, এটার জন্য তোমার পানিশ হইতে হবে, তুমি পানিশমেন্ট, হ্যাঁ এটা পানিশমেন্ট, কারণ এটা সবাই মিলে পঞ্চায়েত মিলে ডিসাইড করছে, পঞ্চায়েত ডিসাইড করছে। আদৌ গিয়ে সেই কাজটা করছে কিনা সেটার কোনো মানে তাকে সুযোগই দেওয়া হবে না, সে নারী হোক আর পুরুষ হোক। হ্যাঁ, তো বিচার ব্যবস্থা থেকে শুরু করে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের এই যে সোসাইটি, সব কিছু মিলে আমরা একটা হযবরল, যেমন আমার ভিডিওর মতো আমি যেমন কথাবার্তা বলি না, হযবরল, আমার কোনোটার সাথে কোনোটার মিল নাই, এটার থেকে এইটা জায়গা, ওইটা থেকে ওইটা জায়গা, তো ওরকম আমাদের সমাজ ব্যবস্থাটা একদম এক্স্যাক্টলি আমার ভিডিওর মতো। হ্যাঁ, যে আমার ভিডিওর সাথে আমি কোন টপিকস নিয়ে শুরু করি, কোন টপিকসে যে থামি, কোনোটার সাথে কোনোটার ই নাই, কানেকশন নাই। তো ওরকমই আমাদের সমাজটায় এখন ওই কানেকশনটা নাই, ওই ফিলিংসটা নাই, ওই শাসনটা নাই, ওই রেসপেক্ট নাই, কিছুই নাই না। সেজন্য আমাদের ওই যে চাপায় দেয়, নারী পুরুষ আলাদা করে দেয়, ভাগ করে দেয়, একটা একটা ডিভিশন করে ফেলায় একদম জন্ম থেকে, ছোটবেলা থেকে একদম ঘর থেকে শুরু করে বৈষম্য, হ্যাঁ, একদম সব জায়গায়, সব জায়গায় যে ও তোর ভাই, ও বেশি খাইব, তুই বোন, তুই মেয়ে, তুই কম খাবি। হ্যাঁ, একদম বৈষম্য, মানে মার পেটের থেকেই বৈষম্যটা শুরু হয়। তারপর আবার সেই বৈষম্য নিয়ে আন্দোলন হয়, এই হয়, সেই হয়, কত কিছু হয়। আমি জানি না এটা শেষ কোথায় হবে, কবে হবে, হয়তো আমরা চোখে দেখে যেতে পারবো না। আমাদের ছেলে মেয়েরা কি, তাদের কিসমত আল্লাহ কি রাখছে, উপর আল্লাহ জানে। যাই হোক, আমার এমনিতেও আজকে মাথাটা খুব ব্যথা করতেছে, বেশি বক বক করতে পারতেছি না। আমি বলবেন এত লম্বা একটা ভিডিও করেও তারপরে বলতেছেন বেশি বক বক করতে পারতেছি না। আপনি কি, আপনার কি পিছনে কোনো ব্যাটারি ট্যাটারি দেওয়া আছে নাকি যে আপনি বলা শুরু করলে আর থামেন না? যাই হোক, আমার বলাতে আবারও ভুল অনেক বলছি, ভুলভাল, সবাই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। আমি কাউকে কষ্ট আঘাত দেওয়ার জন্য কোনো কথা বলি না, হয়তো গুছায় বলতে পারি না, তো এটা আপনারা বুঝে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভুলগুলা তো অবশ্যই ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করা মহান কাজ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।